নমস্কার বন্ধুরা, একটু রাত করে আজকে লাইভ, আমি বলেছিলাম যে রেজাল্টের দিন রাত নটায় লাইভে আসব। সারাদিন অনেকেরই বক্তব্য শুনেছেন, তো মোটামুটি আমার মনে হলো যে এই বিষয়টা নিয়ে আপনাদের আমার নিজস্ব যেটুকু উপলব্ধি হয়েছে বা এর আগে বা ইলেকশনের ভোটের পরের দিন সম্ভবত যেদিনকে ভোট হয়ে যায়, বেশিরভাগ ভোটটা হয়ে যায়, তারপরে আমি একটা ভিডিও করেছিলাম এবং সেখানে বলেছিলাম যে পশ্চিমবাংলায় ছটা আসনে মধ্যে একমাত্র উত্তরবঙ্গের ওই মাদারিহাট নাকি না, ওটা ছাড়া বাকি সবগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম টিএমসি জিতবে। উত্তরবঙ্গে যাওয়ার সুযোগ হয়নি, ফলে গ্রাউন্ড রিপোর্ট আমার কাছে অতটা ক্লিয়ার ছিল না, আর এটা বাই ইলেকশানে এই নিয়ে আমি কোনো চর্চাও করিনি। কিন্তু সেখানে আমি বলেছিলাম যে ফিফটি ফিফটি চান্স জেতার, এবং সেটা জিতেছে। এখনও পর্যন্ত যা রিপোর্ট তাতে আপনারা প্রত্যেকে জেনেও গেছেন, আলাদা নতুন করে বলার কিছু নেই। এখনও পর্যন্ত যা রিপোর্ট তাতে হচ্ছে আপনার হুম টোটাল রিপোর্ট সেটা হচ্ছে সনদ দে নৈহাটি আটচল্লিশ হাজার আটশো উনআশি ভোট, জয়প্রকাশ টোপ্পো মাদারিহাট তিরিশ হাজার তিনশো নয় ভোট, সঙ্গীতা রায় সিতাই মানে বিজেপির গড় সেখানে এক লাখ তিরিশ হাজার একশো ছাপ্পান্ন, রবিউল ইসলাম হারোয়া কেন্দ্র, আপনার মনে আছে হারোয়া কেন্দ্রের আগে ছিলেন আমাদের নুরুল ইসলাম, তো তিনি মারা যান, তো মারা যাওয়ার আগে তিনি বসিরহাট লোকসভায় দাঁড়ান যেতেন, ফলে এইটা খালি ছিল। তো সেখানে নুরুল ইসলাম রবিউল ইসলাম প্রচুর ভোট পেয়েছে। সুজয় হাজরা মেদিনীপুরে তেত্রিশ হাজার একশো নব্বই, ফাল্গুনী সিংহবাবু তালডাঙ্গা তেত্রিশ হাজার চারশো ছাপ্পান্ন। এটা গেল পশ্চিমবাংলার হিসাব। অন্য অন্য স্টেটেও যেগুলো এসেছে সেগুলো নিয়ে অনেক বিশ্লেষণ আপনারা শুনেছেন, বিভিন্ন রাজ্যের খবরাখবর। কিন্তু যেটা সমস্যা বা আলোচনার বিষয়বস্তু সেটা হচ্ছে যে আপনারা দেখেছেন যে ঝাড়খণ্ডে লক্ষ্মী ভাণ্ডারের মতো ওখানে হেমন্ত সোরেন তারা একটা লক্ষ্মী ভাণ্ডারের মতো মহিলাদের জন্য প্রকল্প চালু করেছে। সেখানে মহারাষ্ট্রে বিজেপিও কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের কনসেপ্টে সেখানে কিন্তু তারা প্রকল্প চালু করেছে। সেখানে এই কারণেই প্রায় চার পার্সেন্ট বেশি মহিলা ভোট বিজেপি পেয়েছে। সাধারণত মহিলারা বিজেপিকে ভোট দেয় না, কিন্তু মহারাষ্ট্রে পেয়েছে। মহারাষ্ট্রের সবচেয়ে বড় সমস্যা, আমি মহারাষ্ট্র থেকে শুরু করি, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মহারাষ্ট্রে শিবসেনা ভেঙে তিন টুকরো হয়ে গেছে, এনসিপির মধ্যে ভাঙন, অজিত পাওয়ার শরদ পাওয়ারের গোষ্ঠী। ফলে একটা রাজ্যে সেখানে দুটো সিঙ্গেল দল বা তিনটে সিঙ্গেল দল থাকে ঠিক আছে, সেখানে এতগুলো টুকরো হয়ে গেছে সেটা বলার অপেক্ষা রাখে না সেখানে কী ধরনের খিচুড়ি হবে। কারণ মহারাষ্ট্রের সরকার ভেঙে দেওয়ার পেছনে আপনাদের মনে আছে লোটাস মিশন, টাকা পয়সা দিয়ে শিবসেনাকে ভেঙে দেওয়া, একনাথ শিন্ডেকে টেনে নেওয়া, এর আগে পুরনো আপনার ইতিহাসটা আপনারা জানেন, সরকার ফেলে দেওয়া, এগুলো হয়েছে। ফলে টাকা পয়সার একটা খেল তো ছিলই। এবং আপনারা জানেন যে মহারাষ্ট্রে বিজেপি নেতা টাকা বিলি করতে গিয়ে ধরা পড়েছে, এমনকি কয়েক জায়গায় ইভিএম এর মেশিন পাওয়া গেছিল কয়েকদিন আগে পর্যন্ত, সে সমস্ত বড় বড় মিডিয়াতে দেখিয়েছে সেখানে। তো এই মহারাষ্ট্র নিয়ে আমার বিন্দুমাত্র আগ্রহ ছিল না। এর আগের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন মহারাষ্ট্র নিয়ে আমি জানতাম যে মহারাষ্ট্রে কি হবে, কারণ যেখানে সেখানকার যে আঞ্চলিক দল শিবসেনা বা এনসিপি, তারা নিজেদের মধ্যে এত গোষ্ঠীদ্বন্দ্ব, এত ভেঙে টুকরো হয়ে যাওয়া, ফলে বিজেপির মতো একটা দলকে ফাইট দেওয়াটা খুব সমস্যা। ফলে যা হওয়ার সেটাই হয়েছে। কিন্তু ঝাড়খণ্ডের নির্বাচন নিয়ে আমি খুব খুশি, কারণ ঝাড়খণ্ডের মতো জায়গায় সেখানে হেমন্ত সোরেনকে জেলে পড়া থেকে শুরু করে কত কিছু হয়েছে আপনারা জানেন চাপে ফেলার জন্য, কিন্তু তারপরেও কিন্তু একদম টিকে ছিলেন। এবং আপনারা জানেন যে ঝাড়খণ্ডে নতুন করে একটা ইস্যু তৈরি করেছিল বাংলাদেশে, পশ্চিমবাংলায় যেমন অনুপ্রবেশ একটা ইস্যু, ঝাড়খণ্ডেও সেই ইস্যুটাকে চাগার দিয়েছিল অমিত শাহ। এই বিষয়গুলো আপনারা জানেন। কিন্তু সমস্যাটা হচ্ছে সেই ইস্যুটা খায়নি ওখানকার মানুষ। এখানে অনেকে বলছেন যে আদিবাসীদের মধ্যে হেমন্ত সোরেনের যেহেতু পৈতৃকভাবে একটা আধিপত্য বা পপুলারিটি বা আদিবাসীরা তাকে ভরসা করেন, সেটা তো একটা কারণ। এটা অনেক দেখলাম আমাদের এনকে ডিজিটালের প্রবীরদাও ব্যাখ্যা করলেন। কিন্তু যে ব্যাখ্যাটা তারা করছেন না বা জানেন না সম্ভবত, সেটা হচ্ছে বিগত কয়েক বছরে বিগত কয়েক বছরে শুধু ঝাড়খণ্ডে কেন্দ্র সরকারের যে মাওবাদী দমন অভিযান সেটা ব্যাপক হারে হয়েছে এবং সেখানে রাজ্য সরকারের হাত থাকেও না। তো এই জঙ্গল এরিয়া, আদিবাসী এরিয়াতে মাওবাদীদের একটা যথেষ্ট প্রভাব। আপনারা জানেন এর আগে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ পুরো এই বেলটাতে এবং এদিকে আসাম পর্যন্ত এই বেলটাতে কিন্তু একটা পশ্চিমবাংলা সহ ব্যাপক মাওবাদী প্রভাব ছিল। আপনারা জানেন জঙ্গলমহলে যেখানে মাওবাদী প্রায় একশোর মধ্যে একশো জনই মাওবাদী করতেন প্রায়, সেই জঙ্গলমহলটায় এখন মাওবাদীদের খুঁজেই পাওয়া যায় না। তারা কিন্তু অনেকে আত্মসমর্পণ করেছেন, অনেকে মমতা ব্যানার্জির বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের মাধ্যমে কাজের মধ্যে চলে আসাতে এলাকার ডেভেলপমেন্ট হয়েছে, ফলে তারা এখন সংসদীয় রাস্তায় চলে এসেছে। ঝাড়খণ্ডেও কিন্তু এরকম একটা প্রচেষ্টা দীর্ঘদিন ধরে হয়েছে। বিভিন্ন সামাজিক প্রকল্প মমতা ব্যানার্জির কপি করে করে তারাও কিন্তু চালানোর চেষ্টা করেছে এবং তাদের একটা ভালো ভিত্তি ছিল। উল্টো দিকে আদিবাসীদের জল, জমি, জঙ্গল সেগুলোকে কর্পোরেটদের হাতে তুলে দেওয়া, সেটা একটা বড় ফ্যাক্টর যে বিজেপি এখানে ক্ষমতায় আসা মানে আদিবাসীদের সর্বনাশ করে ফেলবে। ফলে সেখানে কিন্তু আদিবাসীদের একটা ব্যাপক সমর্থন রয়েছে। উল্টো দিকে বিজেপির যে মাওবাদী দমনের যে মানে খুব নৃশংস পদ্ধতি, যেখানে আমরা দেখেছি এর মধ্যে কিছু কিছু জায়গায় আদিবাসী গ্রামবাসীদেরকেই মাওবাদীগুলো গুলি করে মেরে দিয়েছে। ফলে বিজেপি ভালো করে মানে আদিবাসীরা ভালো করে জানে যে বিজেপি যদি ঝাড়খণ্ডে ক্ষমতায় আসে তাহলে কিন্তু আমাদের ব্যাকআপ দেওয়ার মতো অন্তত পিঠ মানে কি বলবো দেওয়ালে পিঠ ঠেকে যাবে, কোথাও আমরা যেতে পারবো না, প্রতিবাদ করতে পারবো না, বুলডোজার দিয়ে দেবে, মাওবাদী বলে তুলে নিয়ে মেরে দেবে। ফলে এই ভয়টা কিন্তু ওখানে আদিবাসীর মধ্যে একটা সবথেকে বড় কাজ করেছে। এবং তারা জানে একটা জেএম, একটা ঝাড়খণ্ড মুক্তি মোর্চা একটা আঞ্চলিক দল, এবং তারা যদি ক্ষমতায় থাকে অন্তত আমরা আদিবাসীরা কিছুটা, কারণ আমাদের এই আদিবাসী মুখ হেমন্ত সোরেন বা তার বাবা শিবু সোরেন, ফলে তাদের একটা প্রভাব কিন্তু এই কারণেই বেড়েছে। অর্থাৎ বকলমে ঝাড়খণ্ডে মাওবাদীদের একটা প্রচ্ছন্ন সাপোর্ট এই নির্বাচনে দেখা গেছে, যেটা আমরা দু হাজার এগারোতে পশ্চিমবাংলায় দেখেছিলাম। সেই সময়কার মাওবাদীরা তারা কিন্তু সিপিএমের ওই অত্যাচার, গ্রেপ্তার, মার্ডার এই সমস্ত দেখার পরে মাওবাদীরা কিন্তু অতিষ্ঠ হয়ে যায় এবং মমতা ব্যানার্জিকে সমর্থনও করেছিল। সেটা আপনারা সিঙ্গুর, নন্দীগ্রাম বা বিভিন্ন আন্দোলনের ক্ষেত্রে তখন দেখেছিলেন। অর্থাৎ ঝাড়খণ্ডে জেতার পেছনে কিন্তু মাওবাদীদের একটা প্রচ্ছন্ন সমর্থন জেএমএমকে অর্থাৎ ঝাড়খণ্ড মুক্তি মোর্চা অর্থাৎ হেমন্ত সোরেনকে কিন্তু জেতাতে সাহায্য করেছে, এই জন্য খুব ভালো রেজাল্ট করেছে। বাকি অন্যান্য কারণ তো সবাই জানেন যে জল জমি জঙ্গল একটা ব্যাপার রয়েছে সেখানে, কারণ বিজেপি কর্পোরেটদের কাছে সবই বিক্রি করে দিচ্ছে। এটা গেল ঝাড়খণ্ড, মহারাষ্ট্র গেল, কিন্তু পশ্চিমবাংলার ক্ষেত্রে কিন্তু একটা বড় ইস্যু ছিল, যেমন লোকসভা ভোটের ক্ষেত্রে আমরা দেখেছিলাম সন্দেশখালী ইস্যু, এবং সেটাও লোকসভায় কিন্তু ফায়দা তুলতে পারেনি বিজেপি। পরপর এখন সেই কারণে সন্দেশখালী নিয়ে কোনো কথা বলে না। লোকসভা ভোট চলে গেল এবং একই সঙ্গে আরেকটা ইস্যু করেছিল নাগরিকত্বের ইস্যু, সেটাও ভোটের পরে চুপ হয়ে গেছে, কেউ নাগরিকত্ব পায়নি। অর্থাৎ এরা এক একটা যে যে ইস্যুগুলো তৈরি করে সেই ইস্যুগুলো পার্টিকুলার জনগণের ইস্যু নয়, মানে দৈনন্দিন ইস্যু নয়, যেটায় মানুষ অন্তত খেয়ে পড়ে সুস্থ হয়ে বেঁচে থাকতে পারবে, এরকম কোনো ইস্যু বা এরকম কোনো প্রকল্প বিজেপি দেশের মানুষকে দেয়নি, ফলে মানুষ ভরসা করে না। উল্টে দিকে নারী নির্যাতনের যে ধোঁয়া তুলে পশ্চিমবাংলায় মহিলাদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছিল প্রচার মাধ্যম, গদি মিডিয়া, বিজেপি, সিপিএম সবাই মিলে, যে মহিলারা সাধারণত এইভাবে রাস্তায় রাত জাগা, ভোট রাত দখল, ভোট দখল, দিন দখল এগুলো করেন না, কিন্তু তাদেরকে রাস্তায় নামিয়েছে। কিন্তু তারাও একটা সময় বুঝতে পেরেছে তাদেরকে রাজনৈতিক মানে কি বলবো গিনিপিগ হিসেবে ব্যবহার করছে সিপিএম এবং বিজেপি। যাই হোক, বিভিন্ন ক্ষেত্রে স্কুল কলেজে ইউনিভার্সিটিতে যেহেতু বাম ছাত্র সংগঠনের একটা যথেষ্ট প্রভাব রয়েছে, সেইভাবে এই শিক্ষা প্রতিষ্ঠানে বিজেপির যে ছাত্র সংগঠন এবিভিপির প্রভাব নেই। ফলে এই আন্দোলনটাকে নিয়ন্ত্রণ করতে গেলে ছাত্র যুবরা হচ্ছে মূল মেরুদণ্ড যে কোনো আন্দোলনকে দীর্ঘদিন চালিয়ে নিয়ে যেতে গেলে, বিশেষ করে শহর এলাকায়। শহর এলাকায় তো আর কৃষক নেই, আর আগের মতো সংগঠিত শ্রমিক নেই, এক সরকারি কর্মচারী, সাদা চুলালা মাকু মাকুনি, এরকম লোক ছাড়া তো সেইভাবে কেউ নেই। ফলে এই আন্দোলনকে দীর্ঘায়িত করতে গেলে ছাত্র যুবদের উপর ভরসা করতে হবে, যেটা সিপিএমের ছিল, বিজেপির নেই। ফলে এই আন্দোলনটাকে দীর্ঘ প্রায় তিন সাড়ে তিন মাস টেনে নিয়ে যাওয়া, এটা সিপিএমের পক্ষে বা বামেদের পক্ষেই সম্ভব ছিল। কিন্তু এটা থেকে তারা ভেবেছিল এবার মনে হচ্ছে সুযোগ ঘুরে দাঁড়ানো, কিন্তু আমরা কি দেখলাম, শূন্য শূন্যে থেকে গেল। এবং আজকে এটা নিয়ে সবথেকে আমার ভালো লেগেছে সেটা কুণাল ঘোষের আর কবে আর কবে বলে অরিজিৎ সিং একটা গান করেছিল, মানে আর কবে বিচার হবে, তো সেটাকে ব্যঙ্গ করে কুণাল ঘোষ বলছে আর কবে আর কবে আর কবে সিপিএম শূন্য থেকে এক হবে। তো বিষয়টা হচ্ছে এখানে আমি সিপিএমকে যদি সাইড করে রাখি, হচ্ছে শুভেন্দুর শুভেন্দুর কি হবে? কেউ ব্যঙ্গ করে বলছেন এবার বিয়ে করে সংসার ধর্ম করে বাকি মানুষকে শান্তি দিক, এটা অনেকে বলছেন ব্যঙ্গ করে, অনেক হয়েছে। কারণ তার তৈরি করা ইস্যুগুলো প্রত্যেকটাই মুখ থুবড়ে পড়েছে, প্রত্যেকটাই ফ্লপ হয়েছে এবং এক এক করে আজকে ছটার মধ্যে ছটা শূন্য পাওয়া বিজেপি, সেটা ছাব্বিশের যে নির্বাচন আছে তাতে কিন্তু তৃণমূল সমর্থক কর্মী নেতাদের কিন্তু মনোবল বাড়িয়ে দিল। উল্টো দিকে বিজেপির মনোবল এবং সিপিএমের মনোবল কিন্তু তলানিতে চলে গেল। এরা ভেবেছিল এখান থেকে অন্তত চার ছটার মধ্যে অন্তত তিনটে বা দুটো জিতলেও একটা মুখ রক্ষা হতো, কিন্তু সেই মুখ রক্ষাটাও কিন্তু বিজেপি করতে পারেনি। এই কারণে দেখবেন যে বিগত কয়েক বছরের যদি আমি হিসাব করে দেখি, বিগত কয়েক বছরে সিপিএম এবং বিজেপি যে যে আন্দোলনগুলো করেছে সেগুলো কিন্তু পুরোটাই শহরকেন্দ্রিক এবং পুরোটাই মিডিয়া নির্ভর, পুরোটাই মানে একটা সত্য ঘটনাকে বিকৃত করে ফেক নিউজ দিয়ে মানুষকে মগজধোলাই করার চেষ্টা, রাস্তায় নামানোর চেষ্টা। যখন মানুষ দেখছে যে ওটা ফেক নিউজ ছিল, আসল ঘটনা অন্য, তখন মানুষ কিন্তু সেইখান থেকে প্রতিবাদ থেকে সরে এসেছে। এবং আজকে এই গত পরশুদিন যে সিজিও কমপ্লেক্স অভিযান ছিল সিপিএম, সেখানেও আমরা দেখেছি যে সেখানে ওই সাদা চুল বয়স্ক বয়স্ক মানুষগুলো এসছে। সেইভাবে সেই মিছিলে ছাত্র যুব বা অপরিচিত কোনো সাধারণ মানুষ, অপরিচিত মুখ আমরা খুঁজে পাইনি। ঠিক একের পর এক এই জিনিসটা কিন্তু হয়েছে। এবং একটা জিনিস আমরা এটাও দেখেছি যে এবারে নির্বাচনে আরজিকর ইস্যুটাকে কিন্তু যেভাবে কাজে লাগানোর চেষ্টা করেছিল সিপিএম বা বিজেপি, সেটা কিন্তু মানুষ নেয়নি। কারণ যে কেন্দ্রগুলোয় ভোট হয়েছে এটা মূলত একটু গ্রাম্য পরিবেশ, গ্রামের মানুষ প্রধানত সরকারি চিকিৎসার উপর ডিপেন্ডেন্ট এবং গত আড়াই তিন মাসে বহু মানুষ চিকিৎসা থেকে বঞ্চিত হয়েছে, হয়রানি হয়েছে, অনেক জায়গায় ভর্তি হতে পারেনি, অনেক পেশেন্ট মারা গেছেন দীর্ঘক্ষণ ফেলে রাখার জন্য, বিনা চিকিৎসার জন্য। অনেকে ভর্তি নেয়নি, ভর্তি হতে পারেনি, পর্যাপ্ত চিকিৎসক ছিল না এবং জুনিয়রদের পাশাপাশি সিনিয়ররাও পর্যন্ত কর্মবিরতি করেছে। ফলে একটা ব্যাপক গরিব মানুষের উপর কিন্তু একটা অত্যাচার হয়েছে, যে অত্যাচার আমরা শহরে যারা মানুষ, যেখানে ঘরের সামনে নার্সিংহোম আছে, ঘরের সামনে কোনো চেম্বার আছে ইত্যাদি, এটা গ্রামের মানুষের ক্ষেত্রে তো খুব অসুবিধা, কারণ তাদের কাছে শহরে মানুষদের মতো এতটা কাঁচা পয়সা বা সহজলভ্য নয়। এবার এই এটা কিন্তু একটা ব্যাপক ফ্যাক্টর। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখেছি, যেমন কোন্নগরের ক্ষেত্রে সেখানে বিক্রম ভট্টাচার্য বলে একটা ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেল আরজি করে ফেলে রাখার জন্য। সামান্য পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো পায়ে অ্যাক্সিডেন্ট হলে কি হয়, অনেকের পা বাদ চলে যায়, কিন্তু অন্তত প্রাণে মরে না। কিন্তু এই ছেলেটাকে একদম চোখের সামনে মরতে হলো। সেটা নিয়ে কোনো আন্দোলনকর্মীরা বা তথাকথিত বিপ্লবীরা সেটা নিয়ে কোনো আওয়াজ তুলল না, বরং এটা বলল একটা ছোট ঘটনা। অর্থাৎ মানুষের মৃত্যুটা তাদের কাছে ছোট ঘটনা, কিন্তু তাদের রাজনৈতিক স্বার্থ তাদের কাছে বড়। তারা কে কোন কমিটিতে যাবে সেটা তাদের কাছে প্রধান বিষয়। অভয়ের ন্যায় বিচার কেন সিবিআই এত ডিলেমি করছে সেটা নিয়ে তারা প্রশ্ন করেনি। শেষ দিকে কয়েকদিন আগে তাদের হঠাৎ খেয়াল হলো যে এই আন্দোলনে মানুষ নেই, অতএব আমরা এবার কি করব, আমরা সিবিআই এত দেরি করছে কেন, জবাব দাও সিবিআই বলে তারা একটা দুটো মিছিল মিটিং করেছে। কিন্তু ওভারঅল এখনো পর্যন্ত মানুষদের বিভ্রান্ত করার জন্য তারা যে সমস্ত বক্তব্য দিয়ে যাচ্ছে সেগুলোও কিন্তু মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। তারা বলছে সঞ্জয় রায় নয়, অন্য কেউ, ওকে ফাঁসানো হচ্ছে, বলির বকরা করা হচ্ছে। অর্থাৎ এরা সরাসরি এখন ধর্ষকদের পক্ষ নিয়েছে। উল্টে আমরা এই আন্দোলন করতে গিয়ে দেখেছি যে যারা যারা নেতা হয়ে উঠেছিলেন তাদের বিভিন্ন কুকীর্তি, তাদের মধ্যে বহু ডাক্তার তারা অলরেডি ধর্ষণ কেসে গ্রেপ্তার হয়েছে, একাধিক ধর্ষণের কেস রয়েছে। প্রতিবাদী যারা রাত দখল করেছে সেখানে একটা মেয়েকে মিছিলে পরিচয় হয়েছে দুটো ছেলে, সেই ছেলে দুটো তাকে ধর্ষণ করে দিয়েছে। রিসেন্ট এক ডাক্তার রমন রাজ, আসানসোলে, হার্ট হার্টের ডাক্তার, খুব নাম করা। তো সে একটা পনেরো বছরের মেয়েকে রেপ করেছে, গ্রেপ্তার। তো একের পর এক এই ঘটনাগুলো আমরা দেখেছি এবং যে কারণে মানুষ কিন্তু এই আন্দোলনের প্রতি একটা খুবই মানে কি বলবো বিরূপ ধারণা তাদের মধ্যে তৈরি হয়েছে যে আমরা কি জন্য রাস্তায় নেমেছিলাম আর অ্যাকচুয়ালি এরা কি চাইছে। উল্টো দিকে আমরা দেখেছি এই আন্দোলনের কে রাজনৈতিকভাবে ব্যবহার করার জন্য রীতিমতো সি বিজেপিকে এখান থেকে সরিয়ে দেওয়া হলো, গো ব্যাক স্লোগান দেওয়া হলো। আমরা দেখেছি লকেটের ক্ষেত্রে হয়েছে, তারপর অগ্নিমিত্রা পলের ক্ষেত্রে হয়েছে, প্রাক্তন সেই বিচারপতি ভগবান না কি যেন অভিজিৎ গাঙ্গুলি, তার ক্ষেত্রে হয়েছে। এবং এই আন্দোলনের বিরুদ্ধে বহু ডাক্তাররা যারা প্রথম সারিতে ছিল তারাও একটা সময় গিয়ে তারা এই আন্দোলনের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছেন। ফলে মানুষের যা বোঝার মানুষ আগেই বুঝে গেছেন, মানুষ এখান থেকে সরে গেছে। দিনের শেষে একটা জিনিস, এত লড়াই সংগ্রাম, এত আন্দোলন, এত রাজনীতি, সব শেষে মানুষ যেটা চায় সেটা হচ্ছে শান্তি। শান্তিতে অন্তত দিনের শেষে ঠিক আছে একবার দুবার তিনবার চারবার করলাম আন্দোলন। এবং একটা জিনিস আপনারা খেয়াল করেছেন, এই আন্দোলন করতে গিয়ে আমরা দেখলাম যে অভয়ের মা বাবার প্রতি যে অবিচারটা করা হলো, তাদেরকে রাজনৈতিক গুটি হিসাবে প্রথম বিজেপি ব্যবহার করলো, বিজেপি থেকে হাইজ্যাক করে নিল সিপিএম, সিপিএম তাদেরকে ব্যবহার করলো, মিছিলে হাঁটালো। তারপরে সেখান থেকে তারা জুনিয়র ডাক্তারদের উপর ভরসা করলো, তারাও মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করার পরেও যখন দেখছে টিভিতে যে মুখ্যমন্ত্রীর সাথে আলোচনায় সারাক্ষণ শুধু কে কোন কমিটিতে যে থাকবে, কে কোন কমিটিতে জায়গা নেবে, এই ক্ষমতা দখলের আলোচনায় ব্যস্ত হয়ে পড়ল। সেটা দেখার পরে অভয়ের মা বাবা ছুটে এলেন ধর্মতলায়, বললেন অনেক হয়েছে, তোমরা এবার অনশন তোলো। তারপরে কিন্তু তারা অনশন তুলল। ঠিক ওই মুহূর্তে আরেকটা খবর ছিল যে ওই সময়ে জানেন আপনারা অমিত শাহ এসেছিল। অমিত শাহ অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে চিঠি লেখেন দেখা করার জন্য, এই তদন্ত প্রক্রিয়া যাতে তাড়াতাড়ি হয় তার জন্য। কিন্তু অমিত শাহ কলকাতায় থাকা অবস্থাতেও কিন্তু তাদের সাথে দেখা করেননি। ফলে এ থেকে কিন্তু একটা জিনিস পরিষ্কার বোঝা গেছিল যে এই তদন্ত প্রক্রিয়া যেটা সিবিআই করছে তার বাইরে যদি স্বরাষ্ট্রমন্ত্রী দেখা করেন, তার মানে সিবিআই তদন্ত ঠিকঠাক করছে না, এটা প্রমাণ হয়ে যাবে। ফলে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি এটা করেননি। একই সাথে আমরা দেখেছি যে এই আন্দোলনে রাজ্যপালের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, রাজ্যপাল দেখা করেননি। এরকম জুনিয়র ডাক্তাররা দেখা করতে গেছিলেন, তাদের সাথে দেখা করেননি। ফলে কারণ যার বিরুদ্ধে দুটো শ্লীলতাহানির কেস অলরেডি আমরা দেখেছি, বিভিন্ন পত্রপত্রিকায় অভিযোগ উঠেছে, সরাসরি মহিলারা অভিযোগ করছেন মিডিয়ার সামনে। তো সেই কেসটা যেহেতু তিনি রাজ্যপাল, ফলে এই অবস্থায় তার তদন্ত হবে না, তিনি যবে রিটায়ারমেন্ট করবেন তারপরে হবে তো হবে। ফলে একের পর এক এই বিষয় সম্পর্কে আরেকটা মূল যে বিষয়, তৃণমূল কে চোর, দুর্নীতিবাজ ইত্যাদি নানা রকম গালাগালি হয়, আঞ্চলিক ক্ষেত্রে দুর্নীতি হয়, সেগুলোর বিরুদ্ধে মাঝে মাঝে ব্যবস্থাও হয়, কিন্তু দিনের শেষে সাধারণ মানুষ কাছে পায় কাকে? তৃণমূলের নেতাদের, কাউন্সিলরদের, প্রধানকে বা তাদের মেম্বারদের। কিন্তু সারা বছর এই বিভিন্ন রাজনৈতিক দল যারা রাস্তাঘাট কাঁপিয়ে দিল, তাদের কিন্তু মানুষ পায় না, কোনো সুখে দুঃখে পায় না। ফলে মানুষ দেখছে যে আমার এলাকায় আমি ধরুন কাউকে একজন বিধায়ক নির্বাচিত করলাম বিরোধী দলের বা ছোটোখাটো কোনো একটা দলের, তারপর দেখা গেল সে শাসক বিরোধী মিটিং মিছিলে ব্যস্ত, নিজের এলাকায় মানুষ যারা ভোট দিয়েছে তাদের কোনো রকম সমস্যার সমাধান তিনি করছেন না, তাদের সঙ্গে দেখা করছেন না। আপনাদের মনে আছে এর আগের বারে লোকসভা ইলেকশনের সময় শান্তনু ঠাকুর বনগাঁর, সে বিভিন্ন এলাকায় প্রচার করতে গিয়ে সেখানকার মহিলারা ঝাঁটা নিয়ে তাকে প্রতিবাদ জানিয়েছে, তারা করেছে। তারা বলছে যে সে গতবার পাঁচ বছর আগে ভোট নিয়ে গেছিলেন, এখন আবার এসেছেন, এর মধ্যে তো একবার আসেননি, আমাদের এলাকায় বিভিন্ন সমস্যা ছিল, শোনেন উনি, খবর পাঠানো হয়েছে, আপনি খেয়াল করেননি, এখন ভোট নিতে এসেছেন কেন? ঠিক একই রকম গল্প আমরা দেখেছি পশ্চিমবাংলায় দু হাজার উনিশের আগে বা একুশের আগে পর্যন্ত বা চব্বিশের আগে পর্যন্ত, যেখানে একটা পশ্চিমবাংলার মতো রাজ্য যেখানে সাতাত্তরটা এমএলএ, আঠেরোটা এমপি ছিল, সেই অবস্থাতেও তারা কাজ করেনি। আমি ছোট্ট একটা উদাহরণ দিই, ভাঙড়ের মতো জায়গায় যেখানে আইএসএফ নামে একটি দল নতুন সবে গজিয়েছে, ভোটে মানে ভোটে দাঁড়ানোর তিন মাস আগে, সেই দলটি ভাঙড়ে জিতল। কিন্তু ভাঙড়ে জেতা নিয়ে জেতার সময় এবং পরবর্তীকালের ভোটে, অন্যান্য ভোট, পঞ্চায়েত বলুন বা লোকসভা বলুন, সেখানে দেখা গেল যে একাধিক আইএসএফ বা তৃণমূলের প্রচুর নেতাকর্মী খুন হয়েছেন অল্প অল্প বয়স অল্প বয়সী, এবং তারা দেখছেন গত তিন বছর সাড়ে তিন বছর ধরে যে চার বছর ধরে যে নওশাদ সিদ্দিকী এমএলএ হয়েছেন, কিন্তু এলাকার কোনো ডেভেলপমেন্ট তিনি করেননি। উল্টে তার এই তিনি জেড ক্যাটাগরি সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, আর আমাদের ঘরের ছেলেরা, বাচ্চা বাচ্চা ছেলেরা তার হয়ে রাজনীতি করতে গিয়ে প্রাণ দিচ্ছেন। আমার ঘরের ছেলেটা চলে গেল, কিন্তু বাবু এসি গাড়ি নিয়ে ঘুরছেন, এলাকার কোনো ডেভেলপমেন্ট হচ্ছে না। ফলে রিসেন্ট মানে এই গত এক দেড় বছরের মধ্যে আইএসএফ ছেড়ে তৃণমূলে জয়েন করেছে তার সংখ্যাটা প্রচুর। আজকে ভাঙড় এলাকায় আপনি একটু ঘুরে দেখবেন, আগের থেকে অনেক উন্নত হয়েছে, থানা বেড়েছে, কলকাতার মধ্যে এসছে। ফলে এখন বিভিন্ন ধরনের প্রকল্প, অফিস, বিভিন্ন কর্পোরেট সংস্থা, তারা বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য এগুলো ধীরে ধীরে বাড়ছে। এবং যে ওখান থেকে আগে কোনো রাস্তা সরাসরি বানতলার দিকে ছিল না, ওখান থেকে সরাসরি ভেতর দিক দিয়ে কোনো ঘটকপুকুরের দিকে রাস্তা ছিল না, এক ভাঙড় হয়ে ওপাশ থেকে ছিল। কিন্তু এখন এতটাই যাতায়াতের যোগাযোগ ব্যবস্থা সমস্ত দিকে এতটাই ডেভেলপমেন্ট হয়েছে যে মানুষ দেখছে যে এমএলএ ইনি, কাজ করছে অন্যরা, ইনি কোনো এমএলএ ফান্ড থেকে বা অন্য কোনোভাবে কাজ করছেন না। একই কথা বিজেপির ক্ষেত্রেও হয়েছে, তারা কোনো কাজ করেন না। ফলে মানুষ দেখছে যে আমি দিনের শেষে কাকে পাচ্ছি, আমি তাকে না এনে একটা আপদ বা বিপদকে কেন আমি ভোটে জেতাবো, যে কোনো কাজই করবে না। এই জিনিসটা কিন্তু হয়েছে। ফলে মমতা ব্যানার্জির প্রায় ষাটের ষাটের ওপরে প্রকল্প গ্রাম বাংলার মানুষের ক্ষেত্রে যে কতটা উপকার হয়েছে সেটা গ্রাম বাংলার যারা যাতায়াত করেন বা গ্রাম বাংলায় যারা মহিলাদের সঙ্গে কথা বলেন তারা জানতে পারেন। শহরে বিভিন্ন ঠান্ডা ঘরে এসিতে বসে থাকা গদি মিডিয়ার সাংবাদিকদের পক্ষে এটা জানা সম্ভব নয়। এবং যারা যারা ভোকাল বিভিন্ন রাজনীতি করেন, সেরকম কিছু হয়তো মহিলাকে সামনে দাঁড় করিয়ে, ঘোমটা পরিয়ে, সন্দেশখালির মতো ভিকটিম সাজিয়ে বাজার গরম করা যেতে পারে, কিন্তু বাস্তবটা অন্য। সন্দেশখালি ইস্যু নিয়ে আমি প্রথম যে কারণে সন্দেশখালি ঘটনাকে আমি বলেছিলাম এটা ফেক, তৈরি করা একটা কনস্পিরেসি, তার কারণ হচ্ছে প্রথম আমার কানে আসে যে বিজেপি বলছে সেখানে নাকি গত কয়েক বছর ধরে পাঁচশোর উপরে মহিলা ধর্ষিতা হয়েছে। গত কয়েক বছরে আমি সন্দেশখালি বা আশপাশে সুন্দরবন এদিক থেকে এই পুরো বেলটা আমার বহু যাতায়াত ছিল একসময়। ফলে সেখানকার সামাজিক সমস্যা, সেখানে ভেরি সমস্যা, মাছের চাষ ইত্যাদি, নোনা জল ঢোকানো ইত্যাদি, লিজ নেওয়া, এই এই সমস্যাটা আর্থিক একটা সমস্যা ছিল। বিভিন্ন সামাজিক প্রকল্পের সঠিক ডিস্ট্রিবিউশন হতো না, লোকাল কিছু পঞ্চায়েতের লোকজন তারা হয়তো দু নম্বরই করেছে। ফলে মানুষের মধ্যে একটা কিছু কিছু মানুষের ক্ষোভ ছিল, সবাই নয়, সংখ্যাটা খুব কম। ফলে সেটাকে একটা অন্য মাত্রায় নিয়ে যাওয়ার জন্য মহিলাদেরকে দু হাজার টাকা করে দেওয়া, কাউকে মোবাইল দেওয়া, তাকে ভিকটিম সাজিয়ে মিডিয়ার সামনে মুখ ঢেকে ইন্টারভিউ দেওয়া, তারা কোথায়? এখনও পর্যন্ত একটাও প্রমাণ করতে পারেনি। এবং ওই কাণ্ডে যারা যারা গ্রেপ্তার হয়েছিলেন অনেকেই ছাড়া পেয়ে গেছেন। এখনও পর্যন্ত শেখ শাহজাহানের ক্ষেত্রে এখনও পর্যন্ত কোনো কেস এখনও পর্যন্ত তার বিরুদ্ধে দাঁড় করাতে পারেনি।
আর্থিক কেলেঙ্কারির দোহাই দিয়ে পিএমএলএ অ্যাক্ট, পিএমএলএ অ্যাক্ট হচ্ছে মানি লন্ডারিং কেস, সেটাই আপনাকে বছরের পর বছর আটকে রেখে দিতে পারে তদন্তের স্বার্থে। সেই ধরনের কেস লাগিয়ে আটকে রাখা আছে। মানুষ ভাবছে এই তো জেলে আছে। আপনারা কি জানেন অনুব্রত মণ্ডল বা পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে কত কোটি টাকার তথ্য প্রমাণ এখনো পর্যন্ত সিবিআই ইডি কোর্টের সামনে দিতে পেরেছেন? হাইকোর্টে যদি কোনো বড় উকিল, সিনিয়র উকিল জানা থাকে, তাদেরকে একটু জিজ্ঞাসা করে জেনে নেবেন আপনারা। বাজার গরম করা খবর, মুখরোচক খবর একরকম। আজকে ধরুন আমি, আমাকে পুলিশ ধরলো কোনো কারণে এবং বিশাল বড় একটা আর্থিক কেলেঙ্কারি কিছু একটা চাপিয়ে দেওয়া হলো। আমার সাথে যারা বন্ধু বান্ধব আছেন, যাদের সাথে ওঠা বসা করি, তাদেরকেও ধরুন ধরলো। আচ্ছা, কোনো প্রমাণ কি হবে? না, নেই। ফলে এই জিনিসগুলো খুব হয়। যাই হোক, আজকে পরপর অনেকগুলো লাইভ বা অনেকগুলো সাক্ষাৎকার আপনারা দেখেছেন, তার জন্য আজকে ভিউয়ারও খুব কম, সবাই ব্যস্ত বিভিন্ন চ্যানেলে। তো এখনের মতো শেষ করব। আর প্রত্যেক অনুরোধ করব যে ভিডিওটি শেয়ার করুন। আর খুব সিম্পল হিসাব, সিপিএম এবং বিজেপির রাজনীতি কোনোটাই বাংলার মানুষের স্বার্থে নয়। বিজেপি রাজনীতি করে কি করে ক্ষমতায় আসতে হবে, বাংলার মানুষের জন্য, বাঙালির জন্য কোনো প্রকল্প বা কোনো সুযোগ সুবিধা কোনো কিছু বাঙালির জন্য তাদের তরফ থেকে নেই। ফলে বাঙালি রাজনৈতিক প্রতিহিংসার কারণে তৃণমূলকে পছন্দ নয় বা তৃণমূলের কাছ থেকে কারোর কাছ থেকে কোনো আঘাত পেয়েছে, ফলে তারা বিজেপি করতে হবে। সিপিএম এখন নুইয়ে পড়েছে। সিপিএমের যারা, তারা দেখছে যে সিপিএম তো ওই মাঝে মাঝে একটা দুটো ইস্যু বিজেপি তৈরি করে, সেই ইস্যুতে এরা লুঙ্গি ড্যান্স করে, ফলে সিপিএমের একটা বড় অংশ মিছিলে হাঁটলেও বাস্তবে ভোট দেয় হচ্ছে বিজেপিকে। কারণ তারা রাজনীতিটা বোঝে, তারা জানে যে আমার এলাকায় সিপিএমের ভোট আছে পাঁচশো, আমি যদি সিপিএমকে দিই কিছু হবে না, পাঁচশো ভোট যদি বিজেপিতে দিই তাহলে তৃণমূলকে টাইট করার জন্য বিজেপিকে ভোট দেয়। এবারের নির্বাচনে সিপিএম মোটামুটি এক থেকে এক পার্সেন্ট, দু পার্সেন্ট, তিন পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, হাইয়েস্ট মনে হয় পাঁচ পার্সেন্ট বা ছ পার্সেন্ট এরকম কিছু একটা একটা কেন্দ্রে পেয়েছে। বাকি সব জায়গায় একের নিচে, দুইয়ের নিচে। অর্থাৎ এত খরচা করেছে, এত কোটি কোটি টাকা আন্দোলনের নামে তুলেছে, এত প্রচার, এত গদি মিডিয়ার সাপোর্ট দিয়েছে, তারপরেও এই যদি রেজাল্ট হয় তাহলে বুঝতে হবে বাংলার মানুষ সঠিক ডিসিশন নিয়েছে এবং তারা বিজেপি এবং সিপিএমকে ভোটটা দেয়নি। যাই হোক, এখন আমাদের এতটাই। সব ভালো থাকবেন, শুভরাত্রি। আর ভিডিওটি ব্যাপক শেয়ার করুন।